আমার প্রিয় দর্শকবৃন্দ, আসসালামুয়ালাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের নিয়ে ছোট্ট আকারে কিছু কথা বলার চেষ্টা করছি, সেই কথাগুলি একটু হলেও মনোযোগ দিয়ে শুনবেন। তার কারণ হলে এই ফেসবুক প্ল্যাটফর্মে যারাই কাজ করতে এসেছেন, বিশেষভাবে আমি নতুন বন্ধুদের উদ্দেশ্যে এই কথাগুলি বলে যাচ্ছি। আপনারা যখন ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, অবশ্যই ফেসবুকের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে কাজ করুন, তাহলে দেখবেন একটি সময় আপনি হান্ড্রেড পারসেন্ট সফল হতে পারবেন। আরেকটি বিষয় হলো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে কাজগুলি আপনার করার প্রয়োজন, কিন্তু সেই কাজগুলি অনেক বন্ধুরা করে থাকেন না বিধায় দেখা গেছে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু কেউ পায়ে থাকেন না। কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনার কন্টিনিউ ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যেতে হবে। ফেসবুককে বুঝাইতে হবে যে আপনি একজন অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার। এই কন্টেন্ট ক্রিয়েটারের জন্যই কিন্তু দেখা গেছে যারা প্রতিনিয়ত যারা টাকা ইনকাম করছে ফেসবুক থেকে, তারা কিন্তু দেখা গেছে দিন রাত চব্বিশ ঘন্টা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছেন। আমি আমার ফেসবুক বন্ধুদের উদ্দেশ্যে কথাগুলি বলছি, আপনারা যদি মনোযোগ দিয়ে শুনেন তাহলে হয়তো দেখা গেছে আপনার জন্য হয়তো কোনো সময় কাজে লাগবে। কাজে লাগার মুহূর্তটা হলো আপনি তিন মিনিটের ঊর্ধ্বে, মানে আপনি যেই কোনো ভিডিও আপনি ধারণ করতে হবে, সেই ভিডিওগুলি ফেসবুক মামাকে দিতে উপহার দিতে হবে। পাশাপাশি দেখা যায় আপনি যে তিন মিনিটের ঊর্ধ্বে যে ভিডিও দিচ্ছেন সেই ভিডিওটি দেখা গেছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য সহযোগিতা করবে। আরেকটি বিষয় হলো যে দেখা গেছে তিন মিনিটের ঊর্ধ্বে যে ভিডিওগুলি আছে সেই ভিডিওগুলি দেখা যায় আপনার কন্টেন্ট মনিটাইজেশনটি ধরে রাখার জন্য সবসময় সহযোগিতা করে থাকে। আপনি শুধু দেখা গেছে তো এই তিন মিনিটের ঊর্ধ্বে ভিডিওগুলি নিয়ে কাজ করলেই হবে না, আপনার রিল ভিডিও নিয়ে কাজ করতে হবে। প্রতিনিয়ত দেখা গেছে মিনিমাম আপনি সর্বনিম্ন তিনটি রিল ভিডিও দিবেন, তাহলে দেখবেন আপনি হান্ড্রেড পারসেন্ট এই ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে পারবেন। বৃষ্টি চলে আসতেছে, কিন্তু তারপরেও আপনাদের জন্য কিন্তু আমি হাঁটি হাঁটি পা পা করে একটু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছি। পাশাপাশি দেখা গেছে আপনি লেখার হিস্টোরি দিবেন বা ইত্যাদি বিভিন্ন কিছু নিয়ে আপনি যখন ভিডিও করবেন, অবশ্যই দেখা গেছে আপনি সেই ভিডিও নিয়ে ফেসবুক প্ল্যাটফর্মে সাকসেস হতে পারবেন। আর ভিডিও ভাইরাল করার জন্য আপনার প্রতিনিয়ত ভিডিও করতে হবে। এমন কিছু ভিডিও তৈরি করবেন যে ভিডিওগুলি নাকি দেখা গেছে ফেসবুক নিজেই অটো ফেসবুক মামার বা বিভিন্ন বন্ধুদের মাঝে পৌঁছে দিবে। এখন দেখা গেছে আপনি এমন কিছু ভিডিও তৈরি করছেন যে ভিডিওগুলি নাকি আপনার নিজের কণ্ঠে তৈরি না, অন্য কারো কণ্ঠের তৈরি, সেই ভিডিও নিয়ে দেখা গেছে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন। আমি সেই সকল বন্ধুদের বলবো আপনারা নিজের কণ্ঠে ভিডিও তৈরি করুন, অবশ্যই আপনি দেখবেন হান্ড্রেড পারসেন্ট আমি কথা দিলাম আপনারা সফল হবেন এবং কি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর ভিডিও ভাইরাল করার জন্য আপনি নিত্য নতুন যে দেখবেন যে পিছের যে ব্যাকগ্রাউন্ড আছে এই ব্যাকগ্রাউন্ডটি আপনি চেঞ্জ করে দেখা গেছে ভিডিও করার চেষ্টা করবেন। তার কারণ আপনার ফেসবুক পছন্দ করে নিত্য নতুন ব্যাকগ্রাউন্ড, আর এই নিত্য নতুন ব্যাকগ্রাউন্ড নিয়ে যখন আপনি কাজ করবেন অবশ্যই দেখবেন ফেসবুক আপনাকে অনেক অনেক সুন্দর একটি উপহার দিবে। সেই সুন্দর উপহার পাওয়ার জন্য আপনি প্রতিনিয়ত ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যাবেন। আমি সবসময় দেখা যায় এমন কিছু না কিছু কথা নিয়ে আপনাদের মাঝে চলে আসি, সেই কথাগুলি হয়তো দেখা গেছে অনেক বন্ধুদের ভালো লাগে, আর এই ভালো লাগা মুহূর্তটাই বন্ধুদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।